রাষ্ট্রের চরিত্র আছে, সে সেটা পালন করবে। সেটা যে রাষ্ট্র ধর্ম নিয়ে আসুক, সাধারণ সর্বহারা মানুষের শোষণের বিরুদ্ধে তৈরি হওয়া আন্দোলন থেকে আসুক, বা সরাসরি এখনো একতন্ত্র থেকে আসুক, যাই আসুক না কেন, রাষ্ট্রের চরিত্র কমন, একটাই চরিত্র। ও দশটার অভিনয় করতে পারে না, ও একটাই, ওটা মেশিনারিটা ওইভাবেই তৈরি করা। কিন্তু মানুষের একটা ব্যাপার আছে, ভূমিকা আছে, সেটা মানুষ ভুলে গেছে। বিশেষ করে বলবো আমি, আমাদের দেশে আমরা যদি একটু রাজনীতির প্রতি সচেতনভাবে অসচেতন হই, তাহলে আমাদের বিরাট মুক্তি এসে যাবে। সচেতনভাবে উদাসীন, এই যে রাজনীতির প্রতি আমাদের এই পরিমাণ ফোকাস, এই পরিমাণ পাগলামো, এত ক্রেজি পলিটিক্যাল লিডারের প্রতি, যে একজন লিডার এসছে তাকে অভ্যর্থনা করার জন্য বা তাকে দেখবার জন্য, তার কথা শোনবার জন্য, তাকে গুরুত্ব দেওয়ার জন্য আমরা শিল্পীকে দেখছি না, সাহিত্যিককে দেখছি না, সাধককে দেখছি না, কোনো বিজ্ঞানীকে দেখছি না, কাউকে মূল্য দিচ্ছি না। সবার উপরে একজন পলিটিক্যাল লিডারের গুরুত্ব। সে হয়তো অশিক্ষিত, তার শিক্ষা নেই, তার কথাবার্তা খারাপ, সে ভালো কথা বলতে পারে না, তার কোনো শিক্ষা নেই, তার কোনো মূল্যবোধ নেই, অত্যন্ত অরুচিশীল ব্যক্তি, তথাপি তথাপি তাকে ছোঁয়ার জন্য, তার কাছাকাছি যাওয়ার জন্য, তার একটু ক্লোজ হওয়ার জন্য, তার সমর্থন পাওয়ার জন্য আমরা লালায়িত হয়ে রয়েছি। তাই রাজনীতির প্রতি যদি আমরা এই পরিমাণ ক্রেজি হই, পলিটিক্যাল লিডারের প্রতি আমরা যদি এই পরিমাণ পাগল হয়ে থাকি, তাহলে খুবই সম্ভব, এটাই হওয়ার কথা, রাজনৈতিক দল এবার রাজনৈতিক নেতা আমাদের অকাতরে শোষণ করবে, কারণ তার রাস্তা আমরাই করে দিচ্ছি।